নমস্কার দর্শক বন্ধুরা, আমরা আবার ফিরে এলাম match day minus one. Indian cricket টিমের প্র্যাকটিস সেশন চলছে, নেট সেশন চলছে লর্ডসের নার্সারি গ্রাউন্ডে। ম্যাচ ডে মাইনাস ওয়ান। এখন এই মুহূর্তে নেট সেশনে ফার্স্ট নেটস আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন Shubman Gill ব্যাট করছে। সেকেন্ড নেটসে অভিমন্যু ঈশ্বরন, থার্ড নেটসে কে এল রাহুল আর করুণ নায়ার টেকিং থ্রো ডাউনস।
ঈশ্বরন আর করুণ নায়ার, হুম
আচ্ছা, ফোর্থ নেটসে
সাই সুদর্শন।
সাই সুদর্শন। সাই সুদর্শন এখানে অনেক বিগত অনেকক্ষণ ধরে উইথ রায়ান টেন ডসকাটে প্র্যাকটিস করে যাচ্ছে। আমরা কথা বলছি, প্রথমেই কথা বলবো শুভমান গিলকে নিয়ে। Shubman Gill অনেক বেশ কিছুক্ষণ ধরে নেটসে ব্যাট করছেন, নেট সুইচ করেছেন, থ্রো ডাউনস নিয়ে অ্যাজ ইউজুয়াল থ্রো ডাউনস নিয়ে চালু করেছে। তৃষাদি, তুমি শুরু থেকেই দেখছো গিলকে আজকে, কি কি Pointers আছে from Gill's nets?
Short. Gill as usual নিজের প্রসেস ফলো করলো। প্রথমে দশ পনেরোটা বল থ্রো ডাউন নিল, তারপরে স্পিন নেটে ব্যাট করলো, তারপরে পেস নেটে ব্যাট করলো। পেস নেটে যখন ব্যাট করা শুরু করলো, ঠিক যেমন আমরা আগের ম্যাচে রিপোর্ট করেছিলাম, ঠিক সেরকমই ফোর্থ স্টাম্পের বলটা স্ট্রাগল করছিল, বাট সেটা ওই প্রথম সেট সেটে হয়, তারপরে সেকেন্ড সেট থেকে কনফিডেন্স।
হ্যাঁ
কিন্তু obviously match day minus one যেহেতু অনেক প্রিপারেশন চলছে এখানে, তাই জন্য বিভিন্ন জিনিস সামনে যাচ্ছে, পেছনে যাচ্ছে, আগে যাচ্ছে, উপরে যাচ্ছে, নিচে যাচ্ছে, যাই হোক, তো প্রচুর আওয়াজ হচ্ছে।
হ্যাঁ,
যেটা বলছিলাম হচ্ছে গিল কিন্তু শুধু যে অফ স্টাম্পের বাইরে না, এক দুটো শর্ট বলেও স্ট্রাগল করছিল, যে কারণেই প্রথমে আমি তোকে যেমন বলছিলাম যে মনে হয় আজকে পেসারদের লম্বা দিন চলবে, কারণ গিল কিন্তু এই যে এই শটটাতেই প্রথম যখন নেটে ঢুকলো ঠিক এজ করেছিল, বটম এজ লেগে অফ সাইডে চলে গেছিলো লেগ সাইডে যাওয়ার বলটা।
আচ্ছা,
Automatically he was not happy with it. এবং গিল যখন আমরা দেখেছি বাকি দুটো ম্যাচেরও নেট সেশনে যে গিল কিন্তু যদি একটু কোথাও প্রবলেম হয় ঘন্টার পর ঘন্টা ব্যাট করে সেই প্রবলেমটা সর্ট করে।
ব্যাট করেই যায়, ব্যাট করেই যায়, করেই যায়।
তো এই
এই যে আজকেও যে বলটা ছাড়লো, এই বলটা যে ছাড়লো, আমরা দেখেছিলাম যে প্রথমে ম্যাচে হেডিংলির নেটসেও যেটা আমরা দেখেছিলাম, তারপরে এজবাস্টনের শুরুতে দেখেছিলাম যে শুরু শুরুর দিকে বাইরের বলটা তিনি চেষ্টা করছেন খেলার, কনফিডেন্টলি ছাড়ছিলেন না।
হুম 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 হুম
তারপর থেকে কিন্তু সেটা খেলে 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 কনফিডেন্টলি বলটা ছাড়াটাও কিন্তু একটা প্র্যাকটিস হ্যাবিটের মধ্যে নিয়ে আসছে নিয়ে এসছে।
একদমই তাই। এবং একটা টেস্ট ম্যাচে
ওই লাভলি,
Yashasvi Jaiswal মোটামুটি বুঝিয়ে দিচ্ছে যে বশির যদি তাকে বল করে তাহলে প্রচুর মার খাবে।
জয়সওয়াল চলে এসেছে এই নেটসে।
মানে জয়সওয়াল জয়সওয়াল এখন স্পিন নেটসে এসছে, এর আগে বেশ কিছু অনেকক্ষণ ধরে থ্রো ডাউন নিচ্ছিল নুয়ানের থেকে
মানে তার ইন্টেনশনস খুব ক্লিয়ার। পেস নেটে ছিল। এটা থ্রো ডাউনে সবাই শর্ট বল থ্রো ডাউন নিচ্ছে এবং আমাকে নিশ্চয়ই বলে দিতে হবে না, এটা আমাদের ক্রাউডের সবাইও মানে সরি ভিউয়ারদের সবাইও বুঝতে পারছে যে এটা হচ্ছে Jofra Archer নামক একজন বোলারের স্পিড এবং শর্ট বলের জন্য আমাদের তৈয়ারি চলছে।
Jofra আর্চারের জন্য। হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড I guess জফরা যে বলটা শর্ট বলও আসবে, জয়সওয়ালের যে হাইট সেটা তার কাছে কিন্তু বুকের ওপরে চলে আসে বলটা, তো তাই জন্য থ্রো থ্রো ডাউন, হ্যাঁ একদমই তাই।
এই হচ্ছে ব্যাপার। হুম হুম হ্যাঁ, একদমই তাই। এবং সেইখানেই থ্রো ডাউনটা ওরম ভাবেই নিচ্ছিল, একদমই তাই। আর এছাড়া তোমার হ্যাঁ, এবার যেটা বলছিলাম হচ্ছে
হ্যাঁ, Jaiswal এগেনস্ট Archer।
Jaiswal against Archer, শুধু জয়সওয়াল বলে না, কালকে জাডেজাও কিন্তু কি বলে ওটাকে চেস্ট গার্ড পরে শর্ট বল প্র্যাকটিস করছিল।
হ্যাঁ হ্যাঁ ও
এরকম ফুলটস বল বল করলে সপাটে মার খাবে, যেটা একদম গিল করেছে। আর তাও কি, গিল এখন অলরেডি এই প্রায় আধ ঘন্টা ব্যাটিং করে নিয়েছে, সেখানে ওয়াচ।
হ্যাঁ, I guess তার বেশি হবে, because আমরা এর আগে ওই নেটেই, হ্যাঁ হ্যাঁ অফকোর্স অফকোর্স
হ্যাঁ, না না, আমি বলছি ওই নেটেই আধ ঘন্টা ব্যাট করে নিয়েছে, এবং সেই আধ ঘন্টা ব্যাটিং এর পর এখনো বলটাকে বোলারের হাত থেকে বুঝে যাচ্ছে কোথায় আসবে।
ফুটবলে, হ্যাঁ হ্যাঁ
সুতরাং তুমি এরকম একটা লোপ্পা বল করলে আর কি হবে। তবে এটা খুব ভাল লাগলো যে শীতাংশু কোটাক কিন্তু নেট বোলারের সাথে গিয়েও কথা বললো।
হুম नहीं नहीं,
আর ঈশ্বরান এবার পেসার নেটের দিকে আসছে, এদিকে যে যশস্বী স্পিনারদের খেলছে। ওখানে একটা ছোট্ট কনফারেন্স চলছে, গৌতম গম্ভীর, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, ঋষভ পন্থ, দীপক চাহার। ওই যে এখন দেখতে পাচ্ছেন আপনারা কনফারেন্সটা।
এইখানে
আকাশদীপ প্যাডেড আপ, খেলবেন মানে খেলবেন মানে ব্যাট করবেন কালকে কিন্তু।
which which actually stumps uh, signifies that সে খেলবে কালকের ম্যাচটা।
হ্যাঁ, আবার মানে আকাশদীপ যদি আগের ম্যাচের পর আর না খেলে আর কে খেলবে?
হ্যাঁ এক্স্যাক্টলি।
এবং আকাশদীপ ব্যাটিং প্র্যাকটিস করবে, এটা তো বটে।
গিল গিল উঠ গিল উঠে গেল,
গিল উঠে যায়নি, আবার থ্রো ডাউন নেবে, দাঁড়াও, এত তাড়াতাড়ি গিল উঠবে না আজকে।
থ্রো ডাউন নেবে।
ম্যাচ ডে মাইনাস ওয়ান। গিলের রুটিনটাই এরকম, জানেন তো, বারবার বলছি যে গিল প্রথমে থ্রো ডাউন নেয়, তারপরে স্পিন নেট, তারপরে পেস নেট, তারপরে আবার থ্রো ডাউন নিতে যায়। আমার ধারণা সাই সুদর্শন যেই নোটে নেটে থ্রো ডাউন নিচ্ছিল ওইখানেই যাবে, ঠিক তাই।
হ্যাঁ সেখানেই যাচ্ছে, সেখানেই যাচ্ছে।
এদিকে ঈশ্বরন পেসারদের খেলছে, জয়সওয়াল স্পিনারদের খেলছে, ওয়াশিংটন সুন্দর প্যাড আপ করছে, আর ওদিকে কে এল রাহুল শর্ট বল প্র্যাকটিস করছে, if I am not wrong. না, করুণ নায়ার, করুণ নায়ার আর কে এল রাহুল আর কি টার্ন টার্নে short ball throw down practice করছে।
টার্নে টার্নে করছে। হ্যাঁ।
তো এই হচ্ছে ব্যাপার। ওয়াশিংটন পেস ইয়েতে আছে, ওয়াশিংটন কিন্তু কাল আজকেই বলও করলো অনেকক্ষণ ধরে।
হুম,
এখন ওয়াশিংটন না শার্দুল, এটা একটা ব্যাপার।
কোথায়?
এই তো ওয়াশিংটন সুন্দর। এখন যে ব্যাট করছে অভিমন্যু ঈশ্বরন, রেডি হচ্ছে ওয়াশিংটন সুন্দর। অনেকক্ষণই কিন্তু ওভারকাস্ট, মানে ওভারকাস্ট মানে কিন্তু এখানে বৃষ্টির মতো ওভারকাস্ট না, রোদটা থাকছে না বা রোদটা থাকছে, আর রোদটা যখন থাকছে তখন প্রচণ্ড গরম, মানে যে কারণে কোথাও না কোথাও তোমার পেসারদের কিন্তু তুমি লম্বা স্পেল দিতে পারবে না, স্পেশালি আফটার লাঞ্চ খুব ডিফিকাল্ট।
হ্যাঁ হ্যাঁ, চামড়া জ্বালিয়ে দিচ্ছে।
ওই যে যে সেশন হুম
বলতে বলতে এদিকে যদি দেখি, গিল কিন্তু ওখানে রিফ্রেশমেন্টস নিচ্ছে। তো
হতেই হবে, কারণ তো খুব কঠিন ব্যাপার।
হ্যাঁ, অনেকক্ষণ ব্যাট করেছেন তিনি।
হুম
অ্যান্ড এইখানে রায়ান টেন ডসকাটে আন্ডার আর্ম বল দিচ্ছে ইয়েকে, সাই।
সাই সুদর্শনকে
এই আন্ডার আর্ম বলটার সিগনিফিকেন্স কি?
আন্ডার আর্ম বলটা না দেখে তুই দেখ কোথায় খেলাচ্ছে, জায়গা ওই ফুটওয়ার্কের জন্য।
হ্যাঁ, মানে drive, footwork and drive practice করাচ্ছে।
হ্যাঁ
সো হ্যাঁ, বুঝতে পেরেছি, বাট
দেখ, basically don't I don't think যে সাই সুদর্শন কালকে খেলবে। I think কালকে করুণই খেলবে, আর একটা টেস্ট ম্যাচ সে পাবে। তবে করুণ নায়ারকে কিন্তু এই টেস্ট ম্যাচটাই মোটামুটি ধরে নিতে হবে, এই দুটো ইনিংসই তার কামব্যাকের একদমই অগ্নি পরীক্ষা।
তার অগ্নি পরীক্ষা।
আচ্ছা, এই যশস্বীর নেটে কিন্তু অনেক বড় একটা ব্যাটার আসবে না, আকাশদীপ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি মজা করে বলছি ঠিকই, কিন্তু ইনসাল্ট করছি না কিন্তু, মানে হুম
মানে আমাদের, হ্যাঁ অফকোর্স, আমাদের অ্যাঙ্গেলটা এখন একদম উইকেটে সোজাসুজি। যে কোনো টাইম, যে কোনো টাইমে, যে কোনো টাইমে বলবে সরে যাও।
আমার তো যে কোনো সময় মনে হচ্ছে আমাদেরকে সরে যেতে বলতে পারে। হ্যাঁ
এটা আমার সাথে হয়েছে, হেডিং নিতে হয়েছে, আমি ভিডিও করছিলাম, যাতে যাতে যাওয়া হয়েছিল, ভাই হাট যাও।
হ্যাঁ জানি, যাদের যা তোমাকে সরিয়ে দিয়েছিল। হ্যাঁ,
গিলও বলেছিল একবার, ভাই হাট যাও।
তবে যেটা ভাল লাগছে হচ্ছে, দেখো দের আর সাম পলিসিস যেটা এই টিম একদম সোজাসুজি রেখে দিয়েছে, সেটা হচ্ছে লোয়ার অর্ডারকে ব্যাট করতে হবে।
করতে হবেই, এক্স্যাক্টলি। এটা আমরা প্রতিদিনই দেখেছি।
এবং এটা বোঝা গেছে কালকে যেমন প্রসিদ্ধ কৃষ্ণা, কুলদীপ যাদব এরা ব্যাট করেছে, আজকে আকাশদীপ ব্যাট করছে।
প্রসিদ্ধ কৃষ্ণা ব্যাট করেছে,
যে যখনই খেলুক ব্যাটিংটা ইম্পর্টেন্ট, সেটা পরিষ্কার বলে দেওয়া হয়েছে।
এক্স্যাক্টলি। আরে এটা কি করলো?
Yashasvi Jaiswal বলছি তো, বাশির বল করলেই যা তা করবে। করুণ নায়ার কিন্তু কালকেও অনেকক্ষণ ব্যাট করেছিল, আজকেও অনেকক্ষণ ব্যাট করেছে।
কারণ একে দেখাই, এদিকে আসো।
দিয়ে করুণ নায়ার এখন রেস্ট নিচ্ছে, জল খাচ্ছে।
এখন কে ব্যাট করছে,
হ্যাঁ, ওদিকে যশস্বী এক্ষুনি রিভার্স সুইপ মারলো।
আর এখানে গিল ব্যাট করছে নিজের চান্সের।
হ্যাঁ, তোমার কি মনে হয় রোহান, কি চেঞ্জেস হতে পারে প্লেইং ইলেভেনে? আমার মনে হচ্ছে দুটো হলেও হতে পারে। একটা তো হচ্ছে সোজাসুজি একদম প্রসিদ্ধ কৃষ্ণা বসে জসপ্রীত বুমরা আসবে।
বুমরা ঢুকছে,
আরেকটা যেহেতু হালকা একটা গ্রিন আভাস আছে না পিচে, সবজে আভাস, হ্যাঁ মনে তো তাই হচ্ছে।
ওই লর্ড আসবে ওয়াশির জায়গায়। হ্যাঁ, হতেই পারে। মানে অ্যান্ড লর্ডের প্রতি তো একটা,
লর্ডসের তো লর্ডের প্রতি একটা ব্যাপার আছে।
হ্যাঁ এক্স্যাক্টলি। প্লাস পিচটা যেটা আজকে বেন স্টোকসও প্রেস কনফারেন্সে বললো যে পিচটাতে কিছুটা হলেও ওরমভাবে বানানো হবে যে ইয়ে হয়।
হ্যাঁ,
সবচেয়ে বেন স্টোকসের প্রেস কনফারেন্সে লাগলো, তাকে প্রশ্ন করা হয়েছিল যে আগের দিনে আপনি বললেন যে পিচটা সাবকন্টিনেন্টের মতো হয়ে গেছে, উনি কিন্তু কথাটাকে হেভি সুন্দরভাবে ঘুরিয়ে দিলেন ডিপ্লোম্যাটিক্যালি।
সাবকন্টিনেন্ট। কি বললেন?
বললেন না, আমরা সেটা বলিনি, আমি বলেছি যে কন্ডিশন যেরকম হয়ে গেছিলো সেটা থেকে মনে হচ্ছিলো ওরকম হচ্ছে। And আমাদের টসের ডিসিশনটা সেদিনের ইয়ে থেকে হয়েছে, কন্ডিশনস দেখে আমরা নিয়েছি। আমরা আগামীকাল যদি অন্য কন্ডিশনসে আমরা ডিসিশন চেঞ্জও করতে পারি, যেটা আমার মনে হয় না যিনি করবে।
হুম, দেখো এখন এক যদি হতো যে শুধু প্রেস কনফারেন্সে বলেছিল এবং আমরা এক দুজন বলছি, তাহলে আমি বুঝতাম যে ঠিক আছে হতে পারে আমরা বোধহয় ভুল বুঝেছি।
হ্যাঁ,
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সে বিবিসিতে গিয়েও বলেছে কথাটা, এই প্রেস কনফারেন্সেও বলেছে। আমার মনে হয় অতিরিক্ত কেঁদে ফেলেছে, দিয়ে এখন আর কান্নাটা সামলানোর চেষ্টা করছে বেকার বেকার। তবে
এই এই জিনিসটা তো বেশ ইন্টারেস্টিং হয়ে গেল, কারণ সাই দুজনই চলে এলো, আবার গিল ওখানে ইয়ে করছে।
না, এটা তো সবসময় দেখেছি যে ওয়াশিংটন আর সরি শার্দুল নীতিশ একসঙ্গে পেয়ারে পেয়ারে ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় এটা এটা থেকে তুমি টিমের ক্যামেরাড্রি বুঝতে পারবে যে ঠিক আছে, প্রফেশনালি সিইং করুণ ভার্সেস সাই তো অবভিয়াসলি বোঝা যাচ্ছে, কিন্তু আইডিয়ালি it is
অ্যাবসলিউটলি। এখানে গিলও ফ্রন্ট ফুটের ডিফেন্সের প্র্যাকটিস করছে।
green tinge, ডিফেন্সটা খুব ইম্পর্টেন্ট হয়ে যাবে।
হুম, শুধু ডিফেন্স না, মানে ফ্রন্ট ফুটে এগিয়ে ড্রাইভ খেলে।
অজিত আগারকার অভয় কুরুবিলের সাথে কথা বলছে।
কোথায়?
তোমার সামনে, তোমার সামনে লাল জামা।
ও এই তো দেখতেই পাইনি। কারণ কারণ হচ্ছে আমার জুমটা এতটা বেশি ছিল, ওই জন্য ইয়ে দেখা যাচ্ছিল।
রোহান মাঝে মাঝে এরকম ভাবে কোথায় কোথায় করতে থাকে,
হ্যাঁ, because because জুমটা অনেকটা হয়ে গেছে, যে যে কাছে আছে তার তো মুখটা আসছে না, তার তো বডিটা আসছে, আর আমি স্ক্রিনটাই দেখছি খালি।
নিজেই জুম করে নেয়, তারপরে জুমের আশেপাশে কাউকে দেখে না। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি আমি। তো আপাতত এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এখানে
গিলের যদি প্র্যাকটিস দেখো, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে যে আন্ডার আর্ম থ্রোটা নিচ্ছে,
গিলের প্র্যাকটিস থেকে শেষ করি। হ্যাঁ, ড্রাইভ প্র্যাকটিস করছে।
ড্রাইভ প্র্যাকটিস করছে, ডিফেন্স প্র্যাকটিস করছে বেসিক্যালি।
So that's all for now.
That's all for now.
আমরা আবার ফিরে আসবো পরে কোনো আপডেটস নিয়ে। Thank you so much for watching. দেখতে থাকুন RevSportz Bangla.
Watch.
ও ওয়াও,
আকাশদীপ কিন্তু এটা, আকাশদীপের ব্যাটিংটা একটু দেখিয়ে দাও।
আকাশদীপ, চলো আকাশদীপের ব্যাটিং।
আকাশদীপ ব্যাট করছে স্পিনারকে। প্রথম বলেই এত জোরে মেরেছিল যে আমরা সবাই ওয়াচ বলে চিৎকার করতে হয়েছিল।
আরে স্যার
ও
সাবাস,
লাইসেন্স টু কিল, আকাশদীপ এসেই বেশ চালাচ্ছে।
Akashdeep is
আমি জানি না কত গম্ভীর, কিন্তু মন দিয়ে আকাশদীপের ব্যাটিংটাও দেখছে, সেও কিছু একটা ফিডব্যাক তো ডেফিনেটলি পাবেই।
of course of course.
আর একটু সরে এলো নেটের দিকে মন দিয়ে দেখার জন্য। এবার প্রশ্ন অন্য প্রশ্ন হচ্ছে, মোহাম্মদ সিরাজ এই যে হেঁটে যাচ্ছে, আমরা কি সিরাজকেও প্যাড আপ করতে দেখবো? I won't be surprise যদি সেটা হয়, কারণ দেখুন মোহাম্মদ সিরাজ, ওহ
ও আকাশদীপ তো হাত খুলে মারছে। চলো লাস্ট বল আকাশদীপে, তারপর বন্ধ করবো ভিডিও।
একদম
ওই লাভলি, চলো thank you so much for watching.
শর্ট শর্ট।